যে তথ্য পেয়েছি, বিশ্ববিদ্যালয়কে এখন অস্থিতিশীল করার জন্য, বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় এরিয়া এবং তার আশপাশে ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। একশো জন মিছিল, সেখানে তিন লাখ করে টাকা দেওয়া হবে একশো জনের মিছিলে। আমরা এত তথ্য জানি, জানতে পারি, কিন্তু গোয়েন্দা সংস্থারা তারা কিছু জানে না। তারা এই সমস্ত মিছিল মিটিং হওয়ার আগে সেই সমস্ত জায়গায় তারা প্রতিরোধ করতে পারে না। আমরা তো সরকারে নাই ভাই, আমরা তো সরকারে নাই, আমরা তো সরকার চালাইও না, আমাদেরকে তো সরকারের ন্যায়ও নাই। তাহলে যারা সরকারে গেছেন আসেন তারা কি করতেছেন? তারা কি আমাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন? ঘুরতে ঘুরতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ এরিয়াতেই মিছিল করার প্রস্তুতি নিচ্ছে। যদি আগামীকাল বা দু এক দিনের ভিতরে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় তার আশপাশে কোনো মিছিল মিটিং করে, স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমরা কিন্তু ডাইরেক্ট স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মার্চ করব। আপনাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে আঙ্গুল চোষার জন্য না, অভ্যুত্থানের চেতনা নিয়ে আপনারা ওই জায়গায় বসেছেন। আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না, আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে আপনারা নিষিদ্ধ করছেন না। এগুলো না করে আপনারা আরও আওয়ামী লীগকে কনফিডেন্স দিচ্ছেন যে তোমরা মিটিং মিছিল করো, তাই না? আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, পুনরুজ্জীবিত করার জন্য দিল্লির পলিসি যদি আপনারা বাস্তবায়ন করার পথে হাঁটেন, আপনাদেরকে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না।
প্রতিদিন তো আওয়ামী লীগের মিছিল হচ্ছে।
আমরা প্রতিদিনই দেখতেছি কোথাও না কোথাও আওয়ামী লীগের মিছিল হচ্ছে। সরকারের গোয়েন্দা সংস্থারা কি করে? গোয়েন্দা সংস্থারা কি বসে বসে ঘাস কাটে? এটা তো স্পষ্ট। গোয়েন্দা সংস্থারা কোনো ফাংশন করতেছে না, সরকারকে কোনো সহযোগিতা করতেছে না। তাহলে সেই গোয়েন্দা সংস্থা যারা আওয়ামী লীগের সময় ছিল, সেই লোকগুলো এখনও সেখানে রয়েছে। প্রশাসনের ভিতরে সেই যারা আওয়ামী লীগের সময়ে দুর্বৃত্তপনা করেছে, এখনও তাদের বিভিন্ন জায়গায় রয়ে গেছে। কোনো পানিশমেন্ট হলো না, কোনো শাস্তি হলো না, তাদের জেলে গেল না। এক জায়গায় থেকে ট্রান্সফার করে আপনারা জাস্ট আরেক জায়গায় দিয়ে দিচ্ছেন। তাহলে আওয়ামী লীগ তো ফিরে আসবেই, আওয়ামী লীগ তো মিছিল মিটিং করবেই। আপনারা কতজন এই পুলিশ প্রশাসনের যারা আওয়ামী লীগের খাস দালাল হয়ে কাজ করছে, আমাদের রক্ত ঝরিয়েছে, আমাদেরকে রিমান্ডে পিটিয়েছে, রক্তাক্ত করেছে, কতজনকে গ্রেপ্তার করেছেন? কতজনকে বলেন? জাস্ট এক জায়গা থেকে আরেক ট্রান্সফার করেছেন। যারা এই বিচারক হয়ে অন্যায়ভাবে আমাদেরকে মামলার সাজা দিয়েছে, মামলা দিয়েছে, হয়রানি করেছে, আওয়ামী লীগের সাথে ঘৃণ্যভাবে জড়িত ছিল, তাদের কয়জনকে শাস্তির আওতায় এনেছেন? এক জায়গা থেকে যা আরেক জায়গায় ট্রান্সফার করে দিয়েছেন। যেই ব্যবসায়ীরা বলেছে জীবনেও শেখ হাসিনার সাথে আছে, মরণেও শেখ হাসিনার সাথে আছে, যারা এই অস্ত্র কেনার জন্য পয়সা দিয়েছে আওয়ামী লীগ যুবলীগকে, লাঠি কেনার জন্য পয়সা দিয়েছে, বন্দুক কেনার জন্য পয়সা দিয়েছে, আমাদেরকে মারার জন্য, মিছিল মিটিং করার জন্য যারা ইনভেস্ট করেছে, সেই ব্যবসায়ীদের কয়জনকে আপনারা গ্রেপ্তার করেছেন? সেই বিকেএমই এর সভাপতি হাতেম আলী, তার কাছ থেকে আমরা দেখি নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব আক্তার হোসেন, তারপরে সারজিস আলম, আরিফুল ইসলাম আদিব, তারা হ্যাঁ চেক নিচ্ছেন, পঞ্চাশ লক্ষ টাকার চেক, যেটা আমরা পরবর্তীতে আরিফ আদিবের ভাষ্য অনুযায়ী শুনেছি। আর কার কার কাছ থেকে আপনারা কত লক্ষ টাকার চেক নিয়ে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার দায়িত্ব নিয়েছেন, আর আমাদের মতো বিপ্লবীদেরকে এখন দেশের মানুষের জানমাল রক্ষা করার জন্য জানমালের নিরাপত্তা নিয়ে চিন্তা করতেছে, আমাদের মতো বিপ্লবীদের জীবনকে আপনারা এখন হ্যাঁ নিরাপত্তাহীনতার ঝুঁকিতে ফেলেছেন, দেশকে আপনারা নিরাপত্তাহীনতার ঝুঁকিতে ফেলেছেন। আওয়ামী লীগ তো একটা জাতীয় থ্রেট, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তাদেরকে আপনারা নিষিদ্ধ করতেছেন না। কেন নিষিদ্ধ করতেছেন না? কে আপনাদেরকে বাধা দিচ্ছে? এই জন্য তো আপনাদেরকে সেখানে বসানো হয় নাই। এখন তো বলতে হয় যে আমি যতদিন রিমান্ডে গিয়েছি, অনেক উপদেষ্টা আছেন, ততদিন শেখ হাসিনা, ততদিন আওয়ামী লীগের নাম নিয়ে তাদের বিরুদ্ধে বক্তব্যটাও দেয় নাই। এখনো মাত্র একুশ জন উপদেষ্টা, ছাপ্পান্নটা মিনিস্ট্রি, এত এতগুলো মন্ত্রণালয় খালি, সেখানে আপনারা যোগ্য লোক, দেশপ্রেমিক লোক পাচ্ছে না, কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? কি কারণে এই বিষয়গুলো আটকে আছে? আবারও বলছি যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা দীর্ঘ ষোলো বছর অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের কথা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখনো আমাদের নামে অসংখ্য মামলা রয়েছে, ষোলো বছর যাবৎ যারা অত্যাচারিত হয়েছে তাদের নামে অসংখ্য মামলা হয়েছে, রাজনৈতিক মামলা, যেগুলো এখনো মানে সমাধান হয় নাই, যেগুলোকে এখনো ডিসমিস করা হয় নাই। তার আগেই আপনারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। আপনারা কি আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ইলেকশনে যাইতে চান? আপনারা কি সেই দোসরদেরকে সাথে রেখে সেই আওয়ামী লীগের পিচাসদের, মাস্টার মাইন্ডের সাথে আপনারা কি পার্লামেন্ট শেয়ার করতে চান? ক্ষমতার জন্য কি এতটাই নিচে নেমে যাচ্ছেন? আওয়ামী লীগকে দমন করতে হবে, ছাত্রলীগকে দমন করতে হবে।